নির্মীয়মান আবাসন থেকে সামগ্রী চুরি করার সন্দেহে এক ঠিকাদার শ্রমিককে পিটিয়ে হত্যা করার অভিযোগে শ্রমিক ঠিকাদার সহ 19 জনকে গ্রেপ্তার করল জেটিয়া থানার পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে কাপার চাকলা গ্রাম পঞ্চায়েতের পূর্বপাড়ায়। মৃত শ্রমিকের নাম সুরাজ চৌধুরী, বয়স আনুমানিক 25 বছর। তার বাড়ি ওই পঞ্চায়েত এলাকার চাদুয়া গ্রামে। জানা গেছে, মৃত শ্রমিক ওই এলাকার একটি নির্মীয়মান আবাসনে কাজ করত। অভিযোগ, সোমবার সকালে ঠিকাদার আশিস রায় সহ 4-5 জন সুরাজকে বাড়ি থেকে তুলে নিয়ে যায় আবাসনে। সামগ্রী চুরির সন্দেহে তাকে বেধড়ক মারধর করে আটকে রাখে।
বলল যে আশিসদার সাথে আমি যাচ্ছি, একটু কাজ আছে। আশিসদা বললো আমি এখনই দুটো কাজ করি, আমি ভাগ্নেকে বাড়ি পাঠিয়ে দেবো। তারপর ভাগ্নে বাড়ি থেকে আবার আসলো, এসে দেখছি হাত ফাত পুরো ফুলে গেছে, রক্ত রক্ত হয়ে গেছে। তো আমি বললাম এসব কেন করছেন, কি হয়েছে? তো বলছে টুনি লাইট না কী সব চুরি চামারি করেছে। তো আমি বলি ঠিক আছে, এইভাবে মারবেন আপনি? তো বলছে যে না না, ওকে এখনও কী সব নিয়ে এইসব বলে ভাগ্নেকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর আর ভাগ্নে ফেরত আসলো না।
কারা কারা মেরেছে?
কে কে মেরেছে?
আমি তো শুধু শুনলাম ভাগ্নের মুখে যে আশিসদার সাথে যাচ্ছে।
আশিস রায়।
আশিস কে?
আশিস মানে জানি না যে আশিসকে, মানে এইসব দেখরেখ করেন মনে হয়।
বিল্ডিং করে প্রমোটার।
হ্যাঁ, হ্যাঁ, 3 থেকে 4 মাস হবে।
কন্ট্রাক্টর।
কি কাজ করছিল?
এই চিপিং ফিপিং করতো।
কি দিয়ে মেরেছে? মানে মেরেছে কি দিয়ে?
কি দিয়ে মেরেছে তো আমি তো স্পটে ছিলাম না।
আসার পর কি দেখলেন?
আসার পর আমি এইখানে আসিনি, আসার পর আমার দাদা দেখেছিল, দাদা সব বলতে পারবে।
গ্রেপ্তার করেছে পুলিশ?
হ্যাঁ, পুলিশ গ্রেপ্তার করেছে, কিন্তু কি হচ্ছে কি না হচ্ছে, কি অ্যাকশন হচ্ছে আমি জানি না এখন।
কজনকে?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে পুরো মানে ওর শাস্তি হোক।
কার?
আশিস, কিন্তু উনি তো আমার বাড়ি থেকে নিয়ে গেছে, আমি তো আশিস।
কে ডেকে নিয়ে গেছে?
হ্যাঁ, যে সুরজ তুই চ, দুটো কাজ আছে, দুটো কাজ করে তুই বাড়িতে চলে আসবি।
কি বলে ডেকে নিয়ে গেছে বাড়ি থেকে?
আর কিন্তু ভাগ্নে ফেরত আসেনি।
আচ্ছা আচ্ছা, কত বয়স ওর?
26, বাড়ি আছে চাঁদুয়া শিব মন্দির।
কোথায় বাড়ি? চাঁদপুরে। আপনার নাম কি?
আমার নাম কানাই কেবট,
আপনি কে হন?
আপনি কে?
আমি ওর মামা।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান মৃতের মা। ছেলের মুক্তিপণের জন্য তার কাছে 4 লক্ষ টাকার দাবি জানায় অভিযুক্তরা বলে অভিযোগ। তারা সেখান থেকে ফিরে এসে 2,20,000 টাকা জোগাড় করে অভিযুক্তদের হাতে দিলেও ছেলেকে ছাড়তে চায়নি অভিযুক্তরা।
क्या हुआ दीदी?
एक तो पाइप खातिर मेरा लड़का को मार दिया, पूरा मुआ दिया पूरा।
के मारा है?
एक पाइप मैंने के लेकर वहां से आया था।
कब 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 कैसे घटना घटा कैसे?
वहाँ पर मालिक मार दिया सब।
कौन है मालिक को पहचानते हैं?
हाँ, अंदर है।
মালিককে ধরেছে পুলিশ?
हाँ, हम बार बार बोल रहे थे।
আছে, আমাদের সামনে মেরেছে।
আমাদের সামনে মালিকের ড্রাইভার মেরেছে।
কি দিয়ে মারছিল ওরা?
ডান্ডা ডান্ডা পাইপ ছিল এত বড় বড় পাইপ দিয়ে মেরেছে, লাঠি লাঠি মেরেছে,
पाइप लेके मारे, वो भी एक आदमी नहीं, 15-15 आदमी मिलकर मार रहा था।
লাঠি লাঠি মেরেছে। আমরা
कहाँ पे घटना, कहाँ पे घटा है, कहाँ पे?
वहीं पर है।
ডান্ডা ওখানে পড়ে আছে।
लोकनाथ फ्लैट का उधर गली में ले जाके मारा है, जंगल जंगल में मारा है।
और अपना फ्लैट के गली में जो कापा मोड़ के वहाँ पे।
हाँ, जंगल में मारा है।
हाँ।
तो क्यों मारा, क्यों, क्या चोरी, कुछ चोरी किया था क्या लड़का आपका?
अरे तो पाइप छोड़े चोरी करता बा
চুরি করেছে একটা, ইয়ে চুরি করেছে, ওই জন্য মেরেছে।
লোহার পাইপ চুরি করেছিল কোনো?
লোহার না, প্লাস্টিকের।
वैसे।
প্লাস্টিকের পাইপের জন্য টাকা পয়সা চেয়েছিল কিছু?
हाँ, इतना बड़ा पाइप
হ্যাঁ, টাকা চেয়েছিল।
हाँ, 2,20,000 दिए थे ले जाकर खुद दिए।
কত? कितना मांग रहा था?
4 लाख मांगा आपसे।
किस लिए 4 लाख मांगा आपसे?
वही मैंने कोई पाइप का तो उसका बहुत पुराना कार था, उसका बहुत पुराना कार था, हमको नहीं जानते थे, नहीं तो जानते तो हम अपना लड़का को आज काम में नहीं पटाते, आज अपना लड़का को हम पटाते नहीं।
अच्छा,
वो उसका बहुत पुराना खार था, वो लोग से मैंने कि काम अच्छा करता था बोल के वो लोग का खार हो गया था।
क्या नाम है आपका?
एक दिन में मैंने कि एकदम उठा रहा है काम।
क्या नाम रे बोल।
अभी अभी आप क्या चाहते हैं?
हम चाहते हैं लोग का मैंने कहता पूरा केस करिए, ये लोग का विचार चाहिए, ये लोग का मैंने कहता हमारे लड़का को बदला
বিচার চাই, ছেলে মরেছে, ছেলের মধ্যে ছেলে চাই আমাদের।
मार का बदला
ওদের মার্ডার।
लड़का हम लड़ा कर दीजिए तो हम
मार, मर्डर
হ্যাঁ, আমাদের
नहीं कुछ बोलेंगे।
का बदला मर्डर, हम लोग वही चाहते हैं और कुछ नहीं चाहते।
ছেলে মেরেছে, আমরা মার্ডার করবো।
অভিযোগ, সুরাজকে আটকে রেখে দফায় দফায় চলে মারধর। মারের চোটে সুরাজ অসুস্থ হয়ে পড়লে গুরুতর জখম অবস্থায় তাকে কল্যাণী জেএনএম হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা।
এইমাত্র উঠলো, ডাক্তাররা এসে জয়েন করবে।
সুরাজের মৃত্যুর খবর এলাকায় ছড়িয়ে পড়তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে যায় জেটিয়া থানার পুলিশ। নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্তে নেমেই এদিন রাত্রে ১৯ জনকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনাস্থলের জায়গাটি ঘিরে দেয় পুলিশ। এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে। পরিবারের অভিযোগ, একটি প্লাস্টিকের পাইপ চুরির অভিযোগে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে সুরাজকে পিটিয়ে হত্যা করা হয়েছে। টাকা নিয়েও ওরা সুরাজকে পিটিয়ে মেরেছে।
মারের বদলা মার। আমার ছেলে ফিরে আসবে না, আমার ছেলে ফিরে আসবে না।
অভিযুক্তদের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছে পরিবার তথা স্থানীয়রা।
আমরা ওদেরকেও নজরকে চাই, আর মেন কে আছে, অজয় না কে আছে, ওকেও আমাদের চাই।
এদিকে মঙ্গলবার সকালে অভিযুক্তদের ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ।
সনাতনকে।
ভাবে মেরে ফেলেছে বেচারা।
মা লোকের বাড়ি কাজ করে, এখন মা কি করবে? এক মাস আগে স্বামীটা মারা গেছে, ওই ছেলে সংসার চালাতো, দিদা দাদুকে মানুষ করতো, দিদা বিছানায়, দাদু বিছানায়, এখন কি করবে, কি করবে আপনারা বলুন?
একটাই ছেলে ওর ভরসা ছিল, এখনো কিভাবে বাঁচবে কি করবে?
ওর অত টাকার গরম, ও গুন্ডা পুষেছে। হ্যাঁ,
মানে প্রমোটিং করতে করতে গুন্ডাগার্দি করছে অজয় রায়।
গুন্ডাগারি করছে, গুন্ডাগার্দি তোর গুন্ডাগার্দি আমাদের ওকে চাই। আর এই আটজনকে আটকে রেখেছে, এদেরকেও চাই। মারের বদলা মার, খুনের বদলা খুন। আমরা মারবো, আমরা এটাই চাই। আমাদের ভেতরে ঢুকতে আমরা কি কয়দি? আমরা ওদেরকে বসিয়ে হাওয়া খাওয়াচ্ছে আর আমাদের বাইরে দাঁড় করিয়েছে। প্রেশার বেড়ে যাচ্ছে, কারো কেউ অজ্ঞান হয়ে যাচ্ছে, সবাইকে টোটো করে দিয়ে আসা হচ্ছে। কিসের জন্য? অন্যায় কি আমরা করেছি? হ্যাঁ।
2.5 লক্ষ টাকাও নিয়ে নিল। কিসের জন্য 2.5 লক্ষ? একটা গরিব মানুষ, ও ছেলে মারা গেল, কোথা থেকে ও 2.5 লক্ষ টাকা ভরবে বলতে পারেন আপনারা?
করছে।
ও তো শুনেছি ও রেপ কেসও অনেক অনেক কাজ করেছে, ও তো রেপও করেছে, ও তো ওই ফ্ল্যাটের মধ্যে মাগিবাজিও করে। মুখের ভাষা আমাকে খারাপ করতে হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.